আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মৌসুমি ফল লিচুর সিজন শুরু হয়েছে, গাছে গাছে মুকুল চলে আসছে, ফুল আসছে। তো আমরা শুনে থাকি যে লিচু ফুলের মধু, হ্যাঁ, আমাদের এই গাজীপুর সহ দিনাজপুর যে সমস্ত এলাকায় লিচু চাষ আবাদটা বেশি হয়, সে এলাকায় আমরা দেখতে পাই প্রত্যেক সিজনে বিভিন্ন মৌয়াল ভাইরা এসে মধু সংগ্রহ করেন। আজকের এই সিজনের সর্বপ্রথম মধু সংগ্রহ আমাদের এই যে ভাইয়েরা মধু সংগ্রহ করতেছে, এই যে আমাদের শাওন ভাই। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, আপনার বাড়ি জানি কোথায়?
সাতক্ষীরা।
এই যে শুধু সাতক্ষীরা থেকে তিনি এসেছেন মধু সংগ্রহ করার জন্য। তো ভাইয়ের কাছ থেকে আমরা লিচু ফুলের মানে টুকিটাকি বিষয়গুলো জানবো। তো ভাই, এই যে মধু সংগ্রহ করেন, এই যে এই মধুটা কি একদম পিওর নির্ভেজাল না?
একদম পিওর।
এর মধ্যে কোনো কিছু মিক্সার করা হয় না?
না।
আসলে আমরা অনেক সময় ধারণা করি যে একটা মধু সাধারণত দেশের মধ্যে দুই ধরনের, একটা হলো চাকের মধু আর একটা হলো চাষের মধু। আর এটা যদিও চাষের, কিন্তু এখানে এখন যদি আপনি মাছিকে অন্য কোনো খাবার দেন, মধু বা এমনি চিনি পানি দেন, কোনোদিনই ওরা খাবে না, ঠিক না?
না, কোনোদিন খাবে না।
খাবে না এরা। মানে তারা বলছে যে এটা 3 কিলোমিটার পর্যন্ত দূর থেকে যায় ওরা মধু সংগ্রহ করে। হ্যাঁ, যখন মৌসুম থাকে না তখন ওদেরকে খাবার দিতে হয়, এখন ওরা নিজেরাই খাবার খায় একদম। এটা তো সরকার কর্তৃক অনুমোদিত না? মানে ওরা সনদপ্রাপ্ত। এছাড়াও আরও হাজির সাহেব আমি দেখেছি আমাদের এখানে এসেছেন, প্রতিবারে আসেন, উনি এবার আসে নাই, ওনার জামাতা এসেছেন, আমাদের শাওন ভাই এসেছেন, ওনারা সংগ্রহ করতেছেন। তো ভাই, তো কেউ যদি মধু নিতে চায়, মানে এই মধু যে আপনার মানে নির্ভেজাল একদম পিওর মধু, এই ব্যাপারে আপনার একটু অভিজ্ঞতা বা আপনার একটু মতামতটা যদি দিতেন।
এই মধু একেবারে পিওর খাঁটি 100%, কোনো ভেজাল নেই এর ভেতরে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক সময় দেখি অনলাইনে অনেকে মধু বিক্রি করে, সংগ্রহ করে। যারা মধু নিয়মিত আমরা খাই তারা অবশ্যই জানি বা মধু খেলে আমরা বুঝতে পারি। আমি অনেক বছর ধরে এই যে লিচু ফুলের মধু, লিচু আমরা যে খাই একটা যেমন একটা টেস্ট, যেমন স্বাদ লাগে, এই মধুগুলো বাস্তবেই এমন। হ্যাঁ, অনেক পিওর। যদি কেউ সংগ্রহ করতে চায়, কারোর নেওয়ার আগ্রহ থাকে, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মধু নিতে পারবো। ঠিক আছে, এই যে এদিক দিয়ে বাউন্ডারি তো এখানে রাখছে আর কি সেফটির জন্য বাক্সগুলো, মানে চতুর্দিক দিয়ে আমরা জানি পিরুজালিতে গাজীপুরের সবচাইতে বেশি ফল ফলাদি আছে, লিচু গাছ, কাঁঠাল গাছ। এখন যেহেতু এই যে লিচু ফুলের মৌসুম, এই জন্য ওনারা এই মৌসুমের শুরুতেই আজকেই সর্বপ্রথম মানে এই মধু সংগ্রহ করা হইতেছে। তো ইনশাল্লাহ যাদের লাগে আমরা যোগাযোগ করতে পারবো, করলে ইনশাল্লাহ আমরা মধু পেয়ে যাব। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।